প্রিয় বন্ধুরা, আপনারা এখন এখানে যে বিলটি দেখছেন সেটা হচ্ছে খুব ভয়ঙ্কর একটা বিল বলা হয়, যেটাকে লালাচন্দ্র বিল। এমনিতে সবসময় জনমানব শূন্য থাকে, এখানে এটা ভয়ঙ্কর বলা হচ্ছে কারণ আপনার 50-60 বছর আগেও এই জায়গায় মানুষের আনাগোনা ছিল না, শুধু ধুধু বিল ছিল আর ভয়ঙ্কর জঙ্গলে পরিপূর্ণ ছিল। আজকে আপনাদেরকে যেই জমিদারির গল্পটা বলবো 200 বছরের পুরনো, সেই গল্পটার সাথে এই বিলের সম্পৃক্ততা আছে। প্রায় 200 বছর আগে ভারতের হরিয়ানা রাজ্যের এক রাজপুত লালাচন্দ্র এই শিকারপুর ইউনিয়নে এসে, এই জায়গাটার নাম শিকারপুর হওয়ার কারণও আছে, এই শিকারপুর ইউনিয়নে এসে শিকারে আসেন তিনি ভারত থেকে সুদূর এসে এই চমৎকার প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ জায়গা দেখে প্রেমে পড়ে যান। তারপরে এখানে তার বসতি গড়ে তোলেন। এই দুর্গম জায়গা তার জন্য কোনো ভয়ের ব্যাপার ছিল না, কারণ তিনি ছিলেন একজন বীর রাজপুত্র লালাচন্দ্র রায়চৌধুরী। এই দুই দুর্গম বিশাল জায়গায় তিনি বসতি গড়ে তোলেন। এই বিলটা এখনো পর্যন্ত ধু ধু খা খা করছে, অদ্ভুত এক আদিমতা ছড়িয়ে রয়েছে চারপাশে। আপনারাও দেখুন। আজকে এই জমিদার বাড়ি, লালাচন্দ্র জমিদার বাড়ি বা পাঁচকড়ি চৌধুরী জমিদার বাড়ি ইতিহাস বলবো আপনাদের, এবং এই দুর্গম রাজবাড়িটি দেখাবো, জমিদার বাড়িটি সাথে ইতিহাসও বলবো। একটুও না টেনে আপনারা দেখতে থাকুন, অনেক উপভোগ করবেন। চলুন এই 200 বছরের পুরনো জমিদার বাড়ির গল্পটা শুনি এবং দেখি। ধন্যবাদ।
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন প্রায় 200 বছরের পুরনো গা চমচমে ভয়ঙ্কর এক জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ি চট্টগ্রামের প্রভাবশালী তিনজন জমিদার বাড়ির একজন লালাচন্দ্র রায়চৌধুরী জমিদার বাড়ি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর নামে এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি। এই যে দেখুন, এখন যাওয়ার সময় রাস্তাটা যাচ্ছি এখন। আজকে এই জমিদারির গল্প, ইতিহাস এবং দেখাবো পুরোটা ঘুরে ঘুরে। এই ভিডিও আপনাদের মনে রাখার মতো একটা ভিডিও হবে, আমি কথা দিচ্ছি। আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। ধন্যবাদ। আজকে আপনাদেরকে যে জমিদার বাড়িটি দেখাবো সেটি হলো 200 বছরের প্রাচীন চট্টগ্রামের পাঁচকড়ি জমিদার বাড়ি। তবে মূলত এটি হলো লালাচন্দ্র লাল জমিদার বাড়ি, কিন্তু এলাকাবাসী বেশিরভাগই পাঁচকড়ি জমিদারের নাম অনুসারে সেটিকে পাঁচকড়ি জমিদার বাড়ি নামে বেশি চিনে। জমিদার বাড়িটি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আমান বাজারের পাঁচকড়ি চৌধুরী এলাকায় অবস্থিত। ঐতিহাসিক চমৎকার দ্বিতল পাকা জমিদার বাড়িটি। জমিদারের বংশধররা এখনও বাস করছেন তাদের পূর্বপুরুষদের এই বনেদি বাড়ির ধ্বংসপ্রায় স্থাপনায়। লোকমুখে জানা গেছে এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন অপর্ণা রায় চৌধুরী। তবে জমিদার বাড়িটি অপর্ণা রায় চৌধুরী নির্মাণ করলেও তদীয় পুত্র পাঁচকড়ি রায় চৌধুরী তথা মনমোহন রায় চৌধুরীর নামে বাড়িটি পাঁচকড়ি জমিদার নামে অধিক পরিচিত। উনার পরিবারের এক পূর্বপুরুষ রাজপুত্র লালা লালচন্দ্র রায় তৎকালীন মুঘল ভারতের পাঞ্জাব থেকে এসেছেন বলে ধারণা করা হয়। শুধু জমিদার বাড়ি নয়, বাসার সম্মুখভাগে রয়েছে পাঁচকড়ি চৌধুরী দিঘি নামে বিশাল অনিন্দ্য সুন্দর দিঘি। ভগ্নপ্রায় এই জমিদার বাড়ির অদূরে ডান পার্শ্বে রয়েছে পুরাতন শিববাড়ি মন্দির। এই পুরাতন শিববাড়ি মন্দিরটি আমার ভিডিওতে আপনারা দেখবেন। অসাধারণ সুন্দর এই শিববাড়িটি ধ্বংসপ্রায় স্থাপনার উপরে বটগাছ আশ্রয় নিয়েছে। পুরো আদিম পুরনো একটা লুক এই পাবেন এই শিববাড়িটি দেখলে আপনারা দেখবেন। জমিদার বাড়ির দুটো অংশ, মূল বাড়ি ও মজলিস হল বা বৈঠকখানা। বাড়ির ডান পাশে রয়েছে পূজাঘর।
চারপাশের স্থাপনা, কারুকার্য, বাড়িটির ডিজাইন অপরূপ। এত বছর পরেও চমৎকার সুন্দর লাগছে দেখতে। তবে এই জমিদার পূর্বপুরুষদের ব্যাপারে একটা খুব শোকাবহ একটা ঘটনা আমরা জানতে পেরেছি কথাবার্তা বলে। সেটা হলো এই পরিবারের পূর্বপুরুষদের বেশিরভাগই নাকি 50 বছরের কাছাকাছি বয়সের খুব বেশি একটা আয়ু পাননি, বেশিরভাগই 50 বছরের মধ্যেই মারা গেছেন। যাই হোক, এখন যারা বংশধর আছে তারা হয়তো এটা কাটিয়ে উঠবেন, এই কামনা করছি। বাড়িটির চারপাশে অসংখ্য পুকুর রয়েছে, দিঘি রয়েছে, আর পাঁচকড়ি চৌধুরী যেই দিঘিটা, সেটা অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ, সেটাও আপনারা দেখবেন। এই পাঁচকড়ি জমিদার বাড়ি নিয়ে আরেকটি খুব আলোচিত তথ্য আপনাদেরকে বলে রাখি। এই পাঁচকড়ি জমিদার বাড়ি 200 বছরের পুরনো। ব্রিটিশ আন্দোলনের সময় অনেক খ্যাতনামা ব্রিটিশ বিরোধী আন্দোলনের জনক, ব্রিটিশ বিরোধী আন্দোলনকারী, শহীদ আন্দোলনকারী এখানে আশ্রয় নিয়েছিলেন তখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়। যেহেতু জমিদার লালাচন্দ্র রায় চৌধুরী ব্রিটিশদের অনেক প্রিয় ছিলেন, তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় এই জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন সহ আরও অসংখ্য বিপ্লবী ব্রিটিশ বিরোধী আন্দোলনকারী। তাদের স্মৃতিও বহন করছে এই জমিদার বাড়ি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় একরকম অভয়ারণ্য হিসেবে কাজ করেছিল এই পাঁচকড়ি চৌধুরী জমিদার বাড়ি। প্রিয় বন্ধুরা, আমি যেদিন এই জমিদার বাড়িটি পরিদর্শনে এসেছিলাম, এমনিতেই একটা ভৌতিক রকমের পরিবেশ ছিল, মেঘাচ্ছন্ন শীতল একটা পরিবেশ, শীতকাল চলছে। এইরকম সময়ে আমি এক শুক্রবারে এসেছিলাম বিকেলের সময়টাতে। আসলে আসার পর এই জমিদার বাড়িতে যখন গেট খুলে প্রবেশ করলাম, আমি ভেবেছিলাম মানুষজন থাকবে, কিন্তু এখানে এসে হতভম্ব হয়ে গেলাম, কোনো মানুষজন ছিল না। একটা কারোর সাথে যে কথা বলবো সেরকমও পাচ্ছিলাম না। হঠাৎ করে খুব ভয় লেগে উঠেছিল। আমি ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু অতি হন্টেড টাইপের কিছু আওয়াজ শুনে আমি পিছিয়ে এসেছিলাম। এই ঘটনাটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তারপর আমি দ্রুত বের হয়ে ওই পুরনো শিব মন্দিরটা একটু ভিডিও করলাম। এইভাবে করে আমার এই ভিডিও জার্নি শেষ করলাম। আশা করি এই জমিদার বাড়ি, পুরনো জমিদার বাড়ির স্মৃতি আপনাদেরকে বললাম এবং দেখালাম, আপনারা অনেক এনজয় করেছেন। ধন্যবাদ।
এই পাঁচকড়ি জমিদার বাড়ি নিয়ে আরেকটি খুব আলোচিত তথ্য আপনাদেরকে বলে রাখি। এই পাঁচকড়ি জমিদার বাড়ি 200 বছরের পুরনো। ব্রিটিশ আন্দোলনের সময় অনেক খ্যাতনামা ব্রিটিশ বিরোধী আন্দোলনের জনক, ব্রিটিশ বিরোধী আন্দোলনকারী, শহীদ আন্দোলনকারী এখানে আশ্রয় নিয়েছিলেন তখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়। যেহেতু জমিদার লালাচন্দ্র রায় চৌধুরী ব্রিটিশদের অনেক প্রিয় ছিলেন, তাই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় এই জমিদার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন সহ আরও অসংখ্য বিপ্লবী ব্রিটিশ বিরোধী আন্দোলনকারী। তাদের স্মৃতিও বহন করছে এই জমিদার বাড়ি। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় একরকম অভয়ারণ্য হিসেবে কাজ করেছিল এই পাঁচকড়ি চৌধুরী জমিদার বাড়ি। তো প্রিয় বন্ধুরা, এই যে আপনাদেরকে এতক্ষণ দেখালাম প্রায় 200 বছরের পুরনো লালাচন্দ্র জমিদার বাড়ি, যেটাকে এলাকাবাসী পাঁচকড়ি জমিদার বাড়ি নামেও চিনে। এই যে আমার পিছনে যেটা দেখা যাচ্ছে সেটাও প্রায় 200 বছরের পুরনো একটা শিব মন্দির। এগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, দেখুন।
অদ্ভুত সুন্দর। আর এই শিব মন্দিরের ঠিক পিছনেই রয়েছে এই যে পাঁচকড়ি চৌধুরীর পুকুর। পুকুরের দৃশ্যটি সেই আদিম বন্য একটা সুন্দর রয়েছে, সৌন্দর্য রয়েছে এই পুকুরে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার ভিডিও দেখেও বুঝতে পারবেন। এই যে আমার পিছনে সেই 200 বছরের পুরনো শিব মন্দির, একদম গা চমচমে একটা পরিবেশ। আজকে খুব মেঘাচ্ছন্ন একটা দিন ছিল। আমি এই জায়গায় আসার সময় অনেকে আমাকে বারণ করছিল না আসতে, তারপরও চলে আসলাম সাহস করে। সত্যি এরিয়াটা খুব গা চমচমে। আজকে এই মেঘলা দিনে, বন্ধের দিনে এখানে মানুষজনও তেমন নেই, তারপরেও আমি তুলে নিয়ে গেলাম আপনাদের জন্য। পরিশেষে সবসময় আমি যে অনুরোধটা করি আপনাদের, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও করি, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবসময় দেখবেন, আমাকে ইউটিউবে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই ধরনের খুব রেয়ার জায়গাগুলো সবসময় আমি দেখাই আপনাদেরকে, আপনারা আমার চ্যানেল ভিজিট করলে বুঝতে পারবেন। সবসময় আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আরও চমৎকার চমৎকার ভিডিও আপনাদের উপহার দিব, কথা দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। Bye bye.